না, জাস্ট আ মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা হিট অফ the moment হয়তো বা এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, but thanks to the team owners যারা আমার পিছিয়ে দাঁড়ায় আছেন দুজনই, ওনারা আমার সাথে কথা বলছেন অ্যান্ড বিসিবি থেকেও আমার সাথে কথা বলছে একটু। বা সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যা ট্রেনিংয়ে ফ্যাসিলিটি ছিল না বলে যে ইকুইপমেন্টগুলো দরকার হবে আমি তখন পাইনি, মানে হিট তখন আমার একটু মেজাজ খারাপই হয়েছে আসলে। তো আমার সাথে একটু হয়তো বা মিসবিহেভ করে ফেলছে আর কি। তো তখন আমি ভাবছি যদি মিসবিহেভ করে এখনই শুরুই হয়নি টুর্নামেন্ট, তাহলে খেলা হারলে কী হবে আর কি। তো but they are kind enough, আমার সাথে দুজনই কথা বলছে ওরা, তৌহিদ এবং আদনান দুজনই কথা বলছে, ওরা টিম ওনার্স তারা মানে চেয়ারম্যান টিমের, তো he talks to me. তো মানে it's just a misunderstanding, nothing else.
সুজন ভাই,
এই যে আপনার মতো একজন সিনিয়র কোচের সঙ্গে এই ধরনের বাজে বিহেভ এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এটা করতে পারেন না স্বাভাবিকভাবে, বাট আপনার সঙ্গে তিনি করেছেন। এখন আসলে টিমের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে কিনা? নাম্বার ওয়ান,
অলরেডি হয়ে গেছে।
এখন ভাই কি
অলরেডি না, মানে তাকে কি আসলে টিমের সঙ্গে রাখছে না?
আমার মনে হয় যে চেয়ারম্যান যেহেতু এখানে আছে, he can answer it very well.
হ্যাঁ ভাই প্লিজ।
হ্যাঁ, তো
একটু যদি বলেন
আমাকে যখন বিসিবি জানায় এটা আমি রাখতে পারবো না 17 তারিখে, এ মাসের 17 তারিখে। তার আগে পর্যন্ত উনি আমাদের লজিস্টিক বা অপারেশনাল যেগুলো কাজগুলো করা লাগতো সেগুলো ওনারা করতো। তো আমাকে বিসিবি জানানো মাত্রই তাকে আমি 17 তারিখ,
কবে জানিয়েছে বললেন? 17 তারিখে জানিয়ে আজ জানালে আজ পর্যন্ত তিনি কেন ছিলেন এবং সুজন ভাইয়ের সঙ্গে কেন আসলে বাজে বিহেভ করলেন?
না না আজ পর্যন্ত তো তিনি থাকার কথা না, আমি তাকে গ্রুপ থেকেও রিমুভ করছি এবং সব জায়গা থেকে রিমুভ।
তাহলে তিনি সুজন ভাইয়ের সঙ্গে কেন বাজে বিহেভ করলেন?
বাহিরের একজন কিভাবে সুজন ভাইয়ের মতো
এটা দায়টা তো আপনাদের উপরও পড়ে আসলে আলটিমেটলি।
না, সুজন স্যার যেটা বললো যে ওনাকে কি কারণে ফোন করছে একমাত্র উনি বলতে পারবে।
না, এটা অ্যাকচুয়ালি যে আমি জানি না what reasons he call me, but ফোনটা ধরেই আমি বলছি যে বল আসে নাই কেন, because আমি জানতাম he was our operational, because এই কাজটা যে যারা এখন আমাদের ম্যানেজার হয়েছেন বা লজিস্টিকে আসছেন তারা জিনিসটাকে ঠিকমতো বুঝে নেয় নাই মনে হয়, তারাও নতুন, তাদের একটু সময় লাগছে, এরাও নতুন নতুন টিম, মানে তো আমার তার উপরে একটু রাখছিল যে বলটা কেন আসে নাই বা জিনিসগুলো কেন আসে নাই, এই জন্য। কিন্তু সে কেন ফোন করছে I don't know, I charge him যে কেন এগুলো আসে নাই, এবং সে তখন একটু আমার সাথে মিসবিহেভ করছে, যার জন্য আমার রাগ উঠে গেছিলো সত্যি কথা বলতে গেলে। তো
বিহেভের কথা বলছেন।
ভাইয়া, যার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই নামটা অনেক সময় আলোচনায় আসে, এর আগেও এসেছে, মানে অনেকবার এসেছে, অনেকভাবে এসেছে, বিসিবি কাছে কমপ্লেনও আছে, আইসিসি থেকে কমপ্লেন এসেছে, অনেক কিছুই হয়েছে। তারপরেও এইভাবে যে আছে দলের সাথে, এটা আপনার কাছে
না, দলের সাথে সে এইভাবে নাই আসলে, এটা একটা না কথা কেন আমাকে ফোন করছিল আমি জানি না, মানে ফোনটা ধরেই আমি তাকে বললাম যে প্র্যাকটিসের ইকুইপমেন্ট এগুলো রেডি রাখেন, কারণ সে একসময় ছিল, তার লজিস্টিকটা তার হাতেই ছিল।
তাহলে কেন আপনার সাথে কথা বলে?
তারপর এনারা দ্রুত অ্যাকশন নেয় যখন বিসিবি থেকে বলা হয়, তো গ্রুপে ছিল হয়তোবা গত 2 দিন আগেও ছিল, এরপর থেকে তারা এটা অ্যাকশন নেওয়ার পরে গ্রুপ থেকে নাই, সে এখন আমাদের গ্রুপেও নাই। বাট ফোন করছিল হয়তো অন্য কোনো রিজন হয়তো আমাকে, বাট আমি আসলে আমার মেজাজটা খারাপ ছিল যখন মাত্র তারা আমাকে বলতেছিল যে প্র্যাকটিসে বল নাই বা প্র্যাকটিস ট্রেনিং করার যে ইকুইপমেন্টগুলো ওগুলো আসেনি মাঠে। তারা আমি জিজ্ঞেস করলাম, ভাই এগুলো কার আন্ডারে দিছো, এগুলো তো কোচিং আন্ডারে তুমি দাও না এগুলো। এটা নিয়েই আর কি একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমার সাথে। তো হিট অফ the moment হয়তো বা আমার রাগ উঠে গেছিলো আসলে, সত্যি কথা বলতে গেলে এটাই।
সুজন ভাই।
প্লিজ।
তো ভাই মানে ও যেটা বলছিল কোনো ব্র্যান্ডিং নাই, যখন ঢুকবেন বুঝবেন না বিপিএল হচ্ছে। আমরা প্রেস কনফারেন্স করছি এখানে, মানে যেখানে সবসময় আমরা প্রেস কনফারেন্স রুমে করি, যে বিপিএল শুরু হচ্ছে প্রেস কনফারেন্স রুম তো ওখানে হয়। এছাড়া মাঠে কোনো বোর্ড দেখবেন না। মানে যেটা বলা হলো যে বিপিএল যে শুরু হয় একটা বড় টুর্নামেন্ট, আপনি এনসিএলও এর থেকে বড় ট্রফি উন্মোচন হয়েছে, এর থেকে বেশি ভালো ক্যাপ্টেন্স মিট হয়েছে, কিছু নেই এবার। মানে আপনি তো লং টাইম আছে প্রত্যেকটা।
মানে আমি I cannot blame, আমি বিসিবিকে ব্লেম করাটা ঠিক হবে না, গভর্নিং কাউন্সিলের ডেফিনেটলি একটা তাদের ব্যাপার, বাট এটাও ভাবতে হবে হয়তোবা একটু রাশই করে ফেলছেন তারা। আমি যেটা মনে করি যে অনেক বেশি রাশ হয়ে যাচ্ছে সব কিছুতেই, যার জন্য হয়তোবা এরকম প্রতিবারের মতন এরকম হয়তো হয়নি। বাট সেটাও বিসিবিকে কনসার্ন নিতে হবে যে এরকম বড় টুর্নামেন্ট, এত বড় একটা আসর যেখানে বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা আসে বা অনেক টাকা খরচ করে, সেখানে হয়তোবা এটা জিনিসটা আরও বেটার হলে ভালো হতো। বাট এটা নিশ্চয়ই তারা টেক লুক আফটার করবে। বাট হয়তোবা আমি যেটা মনে করি যে সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে দেশের একটু অস্থির ছিল সময়, এটাও সত্যি কথা। আজকে কালকে থেকে ঢাকা থেকে এখানে আসাটা খুব ডিফিকাল্ট, আমাদের অনেক প্লেয়াররা ফ্লাইট মিস করেছে, প্লাস ফরেন প্লেয়াররা এসে স্টাক হয়ে গেছে। এটা হইতে পারে হয়তো বা এইসব কারণে হয়তো তারা করতে পারে নাই। মানে আমি যাই যেটাই হয়ে গেছে সেটা তো আসলে চিন্তা করে লাভ নাই, বাট বিপিএলটা কালকে থেকে শুরু হবে, সেটা যাতে একটা ভালো বিপিএল হয়। মানে আমি মাঠের অক্ষরে কথা বললাম যে মাঠের খেলাগুলো যাতে জৌলসপূর্ণ হয়, পাবলিক সাপোর্টাররা যাতে মজা পায় বা বেস্ট টিম উইন, সেটা তো অবশ্যই যারা ভালো করবে তারা চ্যাম্পিয়ন হবে, বাট মাঠের খেলা যাতে ভালো হয় সেটা সবচেয়ে বড় জিনিস এখন আমার। হ্যাঁ,
সুজন ভাই, আপনার বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে অনেক বছরের সম্পর্ক, আপনি ন্যাশনাল টিমে খেলেছেন, ক্যাপ্টেন ছিলেন, বোর্ড পরিচালক ছিলেন, বিপিএল এর সঙ্গেও আপনার অনেক দিনের সম্পর্ক।
বা অনেকদিন না, প্রথম থেকেই আর কি।
হ্যাঁ, মানে প্রথম থেকে একটা সম্পর্ক।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে এইবার যে বিপিএলটা হচ্ছে, ওভারঅল আপনিও অনেক কিছু জানেন, অনেক কিছু বাইরে থেকে দেখেছেন, অনেক কিছু ভেতরেরও জানেন। এই আজকেও যেসব ঘটনা ঘটলো, মানে একটা ফ্র্যাঞ্চাইজি আগের দিন বদলে গেল, আপনাদের সঙ্গে যে ইনসিডেন্টটা হলো, নানান ইনসিডেন্ট সব মিলিয়ে আসলে এটা কেমন জিনিসটা আপনার জন্য কি একটু?
না আমি আমাদেরটাই বলি, আমাদেরটা ইনহাউস, একদম ইনহাউস একটা ঘটনা। মানে যেহেতু ও যেহেতু নাই, আমি যেহেতু ওনাকে চিনতাম সেহেতু আমি ওনার ফোনটা রিসিভ করি, আর আমার নাম্বারে সেভ করা আছে, আমি যে অন্য কোনো কারণে হয়তো ফোন করে, বাট ওই তখন হিট অফ the মোমেন্টে তালা মাত্র এসে আমাকে বললো যে বল নাই, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম বলটা এগুলো কার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে আসলে। তো যাক ওইটাই। আর যেটা সকালের ঘটনা যে চিটাগং টিমকে বিসিবি হ্যান্ড ওভার করছে, সেটা আমি জানি না কী রিজনে করছে, বাট যেহেতু টুর্নামেন্টের ভালোর জন্য হয়তো বিসিবি জিনিসটা করেছে। আর আমি আমার ফ্র্যাঞ্চাইজির প্রতি দারুণ খুশি, মানে ওনারা, মানে আমি যেহেতু অনেকগুলো বিপিএল করছি, আমাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে কোয়ালিটি ড্রেস দেওয়া, প্লেয়ারদের আজকে পেমেন্ট করে দেওয়া, মানে এগুলোর ব্যাপারে আমি সত্যি কথাই খুব খুশি যে ওনারা ওনাদের প্রমিসগুলো রাখছেন, কমিটমেন্ট রাখছেন। আশা করি যে পুরো টুর্নামেন্টটা ওনারা এভাবেই আমাদের সাথে থাকবেন, কমিটমেন্ট করবেন। Definitely they are very young, আপনারা দেখতে পাচ্ছেন ভেরি ইয়াং, তাদের একটা দারুণ ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে তাদের এখানে আসা। তো আমি আশা করি যে তারা এটাকে বজায় রাখবেন টু the tournament. আমাদের এরকম একটা টিমের বন্ডিং থাকবে, যেটা আজকে হয়েছে হয়তো বা একদিকে ভালো হয়েছে, আগে পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তো বা, তো এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে। আমরা মনে হয় আরও বন্ডিং হবো এখন থেকে, টিমের আরও জেল আপ হবে, সেটা আমি বিশ্বাস করি। আর হ্যাঁ।
আবার টিমটা ভাই, টিম নিয়ে
Excuse me, sorry. এখন যে যদি আপনার দয়া করে একটা ম্যাচ নিয়ে, কালকে যেহেতু আমাদের ম্যাচ আছে,
ম্যাচ নিয়ে আমি বলতে চাচ্ছি
হ্যাঁ,
উত্তর জিজ্ঞেস করেন একটু কাইন্ডলি।
ভাই।
হ্যাঁ, কালকে আপনাদের ম্যাচ এবং এমন একটা ঘটনার পর আসলে আপনি দলের সাথেও ছিলেন না, বাট আপনি মানে Bangladesh one of the experience coach, আসলে আপনার কি মনে হয় এটা কোনো প্রভাব পড়বে বা পড়ার কথা?
না না না, আজকে আমাদের টপ আপ ছিল বেসিক্যালি। আমরা তো ঢাকায় দুদিন ট্রেনিং করেছি, ভালো ট্রেনিং হয়েছে। যদি আজকে ফরেন প্লেয়াররা ছিল দুজন, বাট মাথায় তো এখন যেহেতু দুইটা ফরেন প্লেয়ার, হয়তো আরও দুই তিনজন আমরা আজকে সন্ধ্যায় ঢাকায় চলে এসেছি, আরও চারজন আসতেছে, কালকে সকালে হয়তো একজন আসবে, তো ছজন হবে। তো আমার মাথায় তো একটা টিম করাই আছে আসলে। আমি তো অনেক আগে থেকে আসলে প্ল্যান করা শুরু করি, অপোনেন্ট কী হবে, কাকে আমি খেলাবো না খেলাবো, তো সেটা আমার মাথায় প্ল্যান করা আছে। আজকে টপ আপ ছিল না, আমার মনে হয় না কোনো প্রভাব পড়বে। ছেলেরাও দেখলাম মাশাআল্লাহ দের পাম্পড আপ, তো ইনশাল্লাহ we will start with high note.
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।